আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কান খুলে সবাই একটা কথা শুনে রাখেন। আমি এত অনেকের মানুষ আমার কাছে প্রশ্ন করতেছেন, আমি এত সময় পাই কি করে, আমি কেন লাইভে আসি, আমি কেন ভিডিও বানাই, আমি কেন ভিডিও বানাই ছাড়ি, এটা কি করাই লাগবে, আপনি আপনার ভিডিওর জন্যে অন্য কোনো ভিডিও আমাদের ফোনে আসে না। তো আমি তাদের উদ্দেশ্য বলবো, দেখেন সর্বপ্রথম আপনি আমার ফ্যামিলি পরিবারের কেউ না। দ্বিতীয়ত এই ফেসবুকে শুধু একটা মানুষ ভিডিও ছাড়ে না। নাম তিন নাম্বার হচ্ছে কি, যে যারা অশ্লীল খারাপ ভিডিও আজে বাজে ভিডিও করে করে লোড করে, সেই সমস্ত ভিডিওর প্রতিবাদ কেউ করে না। অথচ আমি ভিডিও করলে আপনাদের এত কমেন্ট আসে কেন, এত প্রশ্ন কেন? হ্যাঁ, আপনারা যদি আমার গার্জিয়ান হইতেন, আমার গার্জিয়ান যদি এরকম কোনো কথা বলতো তাহলে পরে আমি বুঝতাম যে এটা আমার ভাই বা আমার আপনজনদের সম্মানের ক্ষতি হচ্ছে, আমাদের সমাজ নষ্ট হচ্ছে আমার জন্যই, যার কারণে আমি হচ্ছে কি এইগুলো বন্ধ করি বা এইগুলোর উত্তর দিই। আপনি যে সমস্ত প্রশ্ন আপনারা মাঝের মধ্যে করেন যে কেন আসছো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো, যদি আল্লাহকে বিশ্বাস করো সত্যি কথা বলো। কিসের সত্যি কথা বলবো? আমার ভালো লাগছে আমি আইছি, এর উপরে সত্যি কথা আর কি আছে? আপনাদের কাছে কি আমি কোনো রকম কোনো দায়বদ্ধ যে আপনাদের কাছে আমার কৈফিয়ত দিয়ে দিয়ে চলা লাগবে? আমি কি কারোর কাছে দায়বদ্ধ? কৈফিয়ত দেওয়ার জন্য কি আমি প্রস্তুত যে আপনাদের কাছে আমার কৈফিয়ত দেওয়াই লাগবে? আপনারা খুব ভালো, আমার ফ্যান ফলোয়াররা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমার পেজে অনেক অনেক ফ্যান ফলোয়ার আর প্রায় বিশ হাজার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, পাশে থাকেন। অবশ্যই আমি ভালো কথা বলে দেখি তো এতগুলো লোক দেখেন না, তো যার ভালো লাগবে সে দেখবেন, আর যার ভালো লাগবে না সে দেখবেন না। তো এমন ছোট করে কথা বলা, কৈফিয়ত চাওয়া কথা বলা, এই সমস্ত কথাগুলো বলবেন না আশা করি। কারণ সবারই সমাজ আছে, সবারই বোন আছে, সবারই ঘরে মা আছে। আপনি যদি আপনার চোখের দৃষ্টি ভালো ভালো করেন, মনের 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 যে মন মনটা আপনি ভালো করেন, তা দেখবেন সব কিছু স্বাভাবিক। আর যদি আপনার চোখের দৃষ্টি নষ্ট করেন, মনের ভাষা নষ্ট করেন, সেটা আপনার ব্যাপার, আপনার প্রবলেম, সেটা আমার প্রবলেম না। আমি আসছি আমার প্রয়োজনে আসছি, আমি আমার মন চাইছে তাই আমি আসছি, আমার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি। আর কিছু বলার আছে আপনাদের? যদি বলার থাকে বললেন, ঠিক আছে। যদি আমার নামে যদি কোনো কিছু আরও রিপোর্ট তো মারতেছেন, একের পর এক আমার ভিডিওতে রিপোর্ট মারতেছেন, আরও যদি রিপোর্ট মারার দরকার থাকে তো আমারে ফলো দেবেন না, আনফলো করে চলে যাবেন। কেন আমার ভিডিওতে রিপোর্টও মারবেন না, দেখবেনও না, আমার ভিডিও দেখবেন না, সমস্যা কি? কত অশ্লীল মানুষ কইরে পার হয়ে চলেছে, তাদের কিছু বলার লোক নাই, আর সব আমার শাসন করতে আসে। কি যে বলবো কি যে করবো বুঝি না কিছু। আমি ভিডিও বানাই ছাড়তে তাতে সমস্যা নাই, লাইভ করে ছাড়লে লাইভে আসলে সমস্যা আছে না। ভালো, সবাই ভালো হয়ে যাবেন, ভালো থাকেন।